খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। নতুন বছর শুরু হওয়ার পর থেকে ঘরে বাইরে দাওয়াত আর দাওয়াত, হয়তো কোথাও দাওয়াতে যাচ্ছি, নয়তো নিজের বাসায় দাওয়াত রাখছি। দুই বড় হাঁড়ি ভর্তি করে মাংস কষানো শুরু করে দিয়েছি, কারণ বাসায় মেহমান আসবে। শুধু কি রান্না মেহমানের জন্যই হচ্ছে? কষানো মাংস নিজে খাবো না তা তো হয় না। আর এই রকম খেতে খেতে ভুটকি হয়ে গেছি। এমনিতেই তো শীতকালে বাইরে বের হওয়া হয় না, হাত পা নাড়ানো হয় না, তাই ওজনটা বাড়তে থাকে। ওজন কমানোর জন্য কিন্তু একটা সহজ উপায় হচ্ছে সিএ ওয়েট লুজ টি। এটা কিন্তু কোনো ম্যাজিক না। অবশ্যই আপনাকে ভাত খাওয়াটা এবং চিনি খাওয়াটা কন্ট্রোল করতে হবে, আর তার উপরে প্রতিদিন খেতে হবে হচ্ছে সিএ এই ওয়েট লুজ টিটা। এটা একেবারে হার্বাল বিভিন্ন ভেষজ জিনিস দিয়ে তৈরি, তাই কোনো ধরনের ম্যাজিক্যাল কোনো রেজাল্ট পাবেন এটা আমি কখনোই বলবো না। তবে হ্যাঁ, ন্যাচারাল একটা রেজাল্ট পাবেন, আপনার শরীরটা ফিট থাকবে, হেলদি থাকবে। আপনারা এর ভেতরে দেখেই বুঝতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হার্বাল জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি। এটা কোনো সাপ্লিমেন্ট না যে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট করবে। আর এই কারণেই আমি কিন্তু আমার নিজের শরীরকে হেলদি রাখার জন্য, ওয়েটটাকে কন্ট্রোল করার জন্য এই সিএ ওয়েট লুজ টিটা অনেক বছর ধরে খাচ্ছি। আমি যে আহামরি চিকনি চামেলি তা কিন্তু না, তবে হ্যাঁ, আমার শরীরটা একটা ব্যালেন্সড, খুব সুন্দরভাবে হেলদি থাকে আলহামদুলিল্লাহ। আপনারা এটা কোথায় পেয়ে যাবেন জানেন? উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Chowdhurani AyrvedA Facebook page. এই পেজে ইনবক্স করলেই কিন্তু বাংলাদেশ, ইংল্যান্ড সহ পৃথিবীর সকল দেশেই হোম ডেলিভারি পেয়ে যাবেন।